Hello everyone, welcome back to our channel SMS family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। আমি সুমনা, আজ বিয়ে বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। এই নেকলেসটা আমি অনেক দিন ধরে কিনে রেখেছিলাম, পরার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। এইটা একটা সেট, এই কানের দুলটা, পুচকি কানের দুল আর পুচকি একটা সেট। তো কিন্তু খুবই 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 পছন্দ হয়েছিল। আমি যখন এটা মানে অর্ডার দিয়েছিলাম তখন না, যখন আমি এটা হাতে পেয়েছিলাম তখন। আর এই জুতোটা আমি 250 টাকা দিয়ে কিনেছিলাম স্প্যানের থেকে, তো ওটাও অনেক দিন ধরে পড়েছিল। তো ভাবছি আজকে বিয়েবাড়িতে এইটা পরেই সাজটা কমপ্লিট। আর 10:37-এ আমরা বিয়েবাড়িতে আসি। আর এখানে রূপা বলছিল যে এখানে আমাদের এখন থালা বাসন মাজতে না হয়, কারণ আমার বরের জন্য প্রচণ্ড পরিমাণ লেট হয়ে গেছে। সরস্বতী পুজোতে কি করতে কোথায় বেরিয়েছিল জানি না। ঠিক এই সময় আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিল।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
বিয়েবাড়িতে এত সুন্দর ডেকোরেশন করেছিল, কিন্তু উপরেতে কোনো ছাউনিটা ছিল না, উপরটা একদম ফাঁকা ছিল। তাই আমি ভয় পাইছিলাম যে আমার ঠান্ডা না লেগে যায়। বিয়েবাড়ি থেকে আসার সময় এই ফুলগুলো নিয়ে আসি, এত ভাল লাগে ফুলগুলো যে কি বলবো। এসেই ভাবছি যে এই ফুলটা যদি মাথায় লাগাতাম, ওইটা যদি, যদিও আমার এরম ফুল লাগানো সেরকম হয় না, বহু বছর আগে লাগাতাম, তো এখন হয় না। বেশ ভালো লাগছিলো আমার ফুলগুলো নিয়ে এরম নকশা করতে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে যে আমি খুব অল্প বিস্তর সেজেছিলাম। ন্যাচারালি আমি যতটা সাজুগুজু করি বিয়েবাড়িতে গেলে, এখন আমি একদমই, আজকে আমি একদমই করিনি সেই অনুযায়ী। তারপরেও আসার পর তো একটু ফ্রেশন আপ হয়ে নিতেই হবে, তাই ফেস ওয়াশ, নাইট ক্রিম এইগুলো তো রুটিন অনুযায়ী স্কিন কেয়ার একটু করতে হয়। আর এদিকে মিষ্টু আর বরমশাই আসার সাথে সাথে মানে হাত পা ধুয়ে শুয়ে পড়েছে। আমার এখনও শুতে শুতে অনেকটা টাইম লাগবে, কেন কি অনেকগুলো ঘরের কাজ আছে। ঘরের ভিতরে ডাস্টবিনটাকে বার করব, যা যা আছে যদি কিছু বাইরে সেগুলোকে ফ্রিজে ঢুকাবো। আর হ্যাঁ, মিষ্টু আজকে আমাদের সাথে বিয়ে বাড়ি গেছিলো জানো তো। এবার ওখানে গিয়ে এত এক্সাইটেড লোকজন দেখে চেঁচামেচি, গাড়ি থেকে বসেই, মানে গাড়ি থেকে বেরায়নি কিন্তু, একে ওকে দেখে ঘেউ ঘেউ করছে, তারপরে লোককে আসছে, ওকে অ্যাটেনশন দিচ্ছে, আদর করছে। ও ব্যাপারটা ভীষণ রকমের এনজয় করে। তাই এত লাফালাফি ঝাপাঝাপি করেছে যে সেই হাঁপিয়ে গেছে, এসে মানে সাথে সাথে মানে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এখানে আমি ইউজ করছি একটা Gel eye mask. আমি জানি না এইটা লাগানোর পর এমন কি হয়, কিন্তু বেশ একটা ঠান্ডা ঠান্ডা একটা রিলিফ, একটা ভিতর থেকে একটা কেমন জানি শান্তি লাগে, ওই জন্য আমি এটা লাগাই। তো তোমরা কখনো এই আই মাস্কটা ইউজ করেছো কি না আমাকে জানাবে, তার কি কি বেনিফিটস পেয়েছো, যদি করে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
কারণ আমার তো মানে একটা ঠান্ডা ঠান্ডা সেন্সেশন দেয় বা একটু আরাম লাগা ছাড়া আমি অ্যাজ সাচ বুঝতে পারছি না যে এইটা লাগানোর কী উপকারিতা আছে। যদি জেনে নিই তাহলে আরও ভালো লাগবে, কেন কি প্রত্যেকটা মানুষের উপর আলাদা আলাদা রকম কাজ করে। আমার মনে হয় না এটা ডার্ক সার্কেলের জন্য। আজ বিয়ে বাড়িতে একটা মহিলার দ্বারা খুবই খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হলাম। তো মহিলাটা এতটাই ফালতু, থার্ড ক্লাস, মানে কি বলবো, পুরো ঘটনাটা বলতে গেলে এখন অনেকটা টাইম লেগে যাবে। যদি তোমরা শুনতে চাও তাহলে কমেন্টে জানিও, অবশ্যই তোমাদের বলবো, কারণ ভিডিওটা এখন শেষের পথে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, tata, good night.
Thank you so much for watching this video. Hope you like it. Do like, share, comment and subscribe.